কোনো মার্কা আছে? গরিব দুঃখী মেহনতি মানুষের কোনো মার্কা আছে? মুরব্বীদের কোনো মার্কা আছে? ছাত্র যুবকদের কোনো মার্কা আছে? দেশের স্বাধীনতা রক্ষার কোনো মার্কা আছে? উন্নয়নের কোনো মার্কা আছে? সেই মার্কা জোরে বলো, আরো জোরে। হচ্ছে না ভাই? ডাইনে বলো, বামে বলো, সবাই বলো। এখন কি আমরা থামবো? যুবক ভাইদেরকে আফসোস করছে। ধানের শীষ এমন একটা জিনিস, যুবক ভাইরা যেরকম গরম হয়ে যায়, আমরা মুরব্বীরাও কিন্তু গরম হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাইরা,
আমরা শামুক না গাই।
আমরা আজকে এইখানের একটা পথসভায় দাঁড়িয়েছি। আমাদের এই পথসভায় স্থানীয় নেতৃবৃন্দ আছেন, ছাত্র যুবক ভাইরা আছেন। আজকে নির্বাচনের প্রথম প্রচারণার দিন। এই প্রচারণার দিনে আজকে আমরা আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন, দীর্ঘ সতেরো আঠারো উনিশ বছর আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটাধিকারের জন্য লড়াই সংগ্রাম করেছি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের নেত্রী, প্রাণ প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজ আমাদের মাঝে নাই, ওনার আদর্শ আমাদের মাঝে আছে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি যে ত্যাগ করেছেন, সেই ত্যাগ আমরা পরিশোধ করতে চাই। আর এই পরিশোধ করার উত্তম পন্থা হচ্ছে এই যে দেখেন আমার হাতে ধানের শীষ। আগামী দিনে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশের জন্য, উন্নয়নের জন্য, গণতন্ত্রের জন্য, রাস্তাঘাট সব কিছুর জন্য একটাই প্রতীক, সেটা হচ্ছে কি আপনারা জানেন, আমরা কৃষক ভাইদের জন্য কৃষি কার্ডের ব্যবস্থা করছি। সেই কৃষি কার্ডের মাধ্যমে আপনারা কৃষক কার্ড ন্যায্য মূল্যে বীজ পাবেন, সরকারি সহায়তা পাবেন। পরিবারের জন্য একটা ফ্যামিলি কার্ড করা হচ্ছে।
যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা সরকারি অনুদান পাবেন। আরো আছে, শিক্ষা কার্ড করা হচ্ছে, স্বাস্থ্য কার্ড করা হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, এই যে একজন বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়েছে, এই বাবার মতোই কিন্তু আমার বাবা একজন কৃষক ছিলেন। কৃষকের সন্তান হয়ে আজকে আমি ব্যারিস্টার হয়ে আপনাদের কাছে এসেছি। আমি চাই আপনার সন্তান যেন আগামী দিনে একজন ব্যারিস্টার হইতে পারে, একজন ডাক্তার হইতে পারে, একজন ইঞ্জিনিয়ার হইতে পারে। সেই জন্য কি দরকার? ভালো একজন মানুষ, দুর্নীতিমুক্ত মানুষ, তার মতো মানুষ একজনকে নির্বাচিত করার, যে আপনার কষ্ট বুঝবে, আপনার ব্যথা বুঝবে, আপনার বেদনা বুঝবে। সেই জন্য আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আগামী বারো তারিখ যাবেন কেন্দ্রে এবং ভোট দিবেন কিসে? জুড়ে বলেন, ভোট দিবেন কিসে? শীষ। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, আমি ইনশাআল্লাহ সততার সাথে দায়িত্ব পালন করব, ন্যায় বিচার করব এবং ইনসাফের সাথে আমি আমার দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। আপনার ভোট আমানত, উপরে আল্লাহ আছে। আমি আল্লাহর কসম নিয়ে বলছি, আপনার ভোটের আমানত আমি রক্ষা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এখানে অনেকেই দাঁড়িয়েছি, পুরুষ মানুষ, ঘরে তো প্রত্যেকে আমাদের স্ত্রী আছে, আপনাদের মা বোন আছে। আমি সবার কাছে অনুরোধ জানাবো, যার যার বাড়িতে গিয়ে, আমার দ্বারা সম্ভব না প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া, যার যার বাড়ি গিয়ে মা বোনকে আমার সালাম জানাবেন, দোয়া করতে বলবেন এবং ফ্যামিলি কার্ডটার কথা বলবেন। মহিলাদের নামে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যেন প্রকৃতভাবে মহিলারা পায়। এই যে বাচ্চারা ওইখানে, এই বাবারা তোমরা ভালো আছো? এই আজকের এই বাচ্চা আগামী দিনের আমার আপনার ভবিষ্যৎ। আজকের এই বাচ্চা যদি ম্যাজিস্ট্রেট হতে পারে, কলেজের একটা প্রফেসর হতে পারে, একজন ডাক্তার হতে পারে, একজন ইঞ্জিনিয়ার হতে পারে, একজন ব্যারিস্টার হতে পারে, তাহলে কিন্তু বাবা মার মুখটা কি হবে? আগামী দিনের ভবিষ্যতের জন্য ধানের শীষে ভোট দিবেন, এই প্রত্যাশা রাখছি। আমি কি প্রত্যাশাটা করতে পারছি? রাজি আছেন কিনা? জুড়ে বলেন, রাজি আছে? সবার প্রতি শুভ কামনা থাকলো। আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। আগামী দিনে যেন সততার সাথে ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি, সেই জন্য সবাইকে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কায়সার ভাই, তুমি এগিয়ে চলো।